এই একটা ম্যাট্রেসের ওয়েট হবে মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট কেজি। এই ম্যাট্রেসগুলো লংজিভিটি আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন। এই ম্যাট্রেস নিলে আপনার জীবনের ম্যাট্রেসের চিন্তা করা লাগবে না।
তো দেখেন অনেকটা কিন্তু নরম, অর্থাৎ নরম তুলতুলে যারা ম্যাট্রেস চান তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন। বাঁকা করেও আমরা দেখাবো।
ভাই ম্যাট্রেসটা হচ্ছে কি পুরাই বাস করতে পারবো আমি, একটু বাস করে দেয়, তারপর একটু বাস করে দেখাই দিই, সুন্দর করে বাস করে একটু দেখাই দিই।
আচ্ছা ভাই, কিন্তু মোটা মানুষ উপরে উঠে যাবে, কিছুই হবে না,
এই যে ভাই দেখেন আমি দাঁড়ায় আছি, কোনো ব্যাপার না। এগুলা আমি সাইডে দিলে আবার কিন্তু জায়গায় চলে যাবে। কতটা নরম আরামদায়ক, আমি পাড়া দিলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
দেবে যায়। হুম হুম
আপনার মানে ফাইভ স্টার হোটেল বানার ফিলটা বাসা বাড়িতে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ,
এটা হলো আপনার কমফোর্ট অর্থ, এটার বৈশিষ্ট্য হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ টু ইন ওয়ান, দুটার কাজ ভাই।
মানে এটা একটা নিলে দুটোর কাজ,
প্রত্যেকটা প্রত্যেকটা একটা স্ক্যানার আছে, যেটা হলো আপনি স্ক্যান করতে পারবেন যে যে অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস কিনা।
স্ক্যান করা যাবে।
আমি এটা একটু স্ক্যান করে একটু দেখাই দিই।
তো দর্শক দেখেন আমরা কিন্তু স্ক্যান করতেছি, দেখেন সোয়ানের কিন্তু যে ওয়েবসাইট সেটাতে চলে যাবে, তখনই আপনারা বুঝবেন যে এটা সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট কিনা। দেখেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দেখেন ওয়েবসাইটে চলে গেছে।
দর্শক আজকে কিন্তু আমরা দেখাবো ব্র্যান্ডের ম্যাট্রেস। এখানে আপনার স্বল্প মূল্যে কিন্তু ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। এখানে যেমন স্বল্প মূল্যে ম্যাট্রেস পাবেন, এখানে কিন্তু বিশ তিরিশ হাজার ম্যাট্রেসগুলোও পেয়ে যাবেন। সো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা চলে এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই পুরা দোকানই তো ম্যাট্রেস,
ভাই পুরো দোকানে এই ম্যাট্রেস, সোয়ানের ম্যাট্রেস সব।
সোয়ানের ম্যাট্রেস তো, আর আপনার তো সোয়ানের ডিলার।
ভাই আমার কিন্তু অনেক ফোমের ভিডিও আছে, কোনো ভিডিওতে আজ পর্যন্ত সোয়ান বাদে কোনো ফোম কোনো সময় দেখেন নাই।
হুম,
ওরকম ম্যাট্রেস ওরকম, যদিও ম্যাট্রেস একটা দামি প্রোডাক্ট, এগুলো আসলে কি মানে সোয়ানের যেহেতু প্রোডাক্টের কোয়ালিটি ভালো সেহেতু দাম একটু বেশি হলেও জিনিসের কোয়ালিটিও ভালো। এই ক্ষেত্রে অনেকে মনে করেন যারা কোয়ালিটি বোঝে না এরা আসলে নন ব্র্যান্ড ম্যাট্রেসগুলো চায়।
ভালো হবে।
এই ক্ষেত্রে সামান্য কিছু ম্যাট্রেস আপনার নর্মাল ম্যাট্রেস আছে, বাদ বাকি সবই আমাদের কাছে সোয়ানই মূলত।
হুম সোয়ানের তো সোয়ানের কোনটাতে শুরু করবো আজকে?
ভাই সোয়ানের ম্যাট্রেসগুলো আসলে কিভাবে চিনবেন, কোথা থেকে কিনবেন, দাম কেমন, এগুলো সম্পর্কে ধারণা দিব।
হুম হুম হুম
এখানে মনে করেন যে একে একে কয়েকটা ম্যাট্রেস বিছানো আছে অথবা দাঁড় করে রাখানো আছে, এদিকেও রাখা আছে।
হুম
যাই হোক একটু সময় দিবেন, কোনটা কেমন দাম সব সবগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা।
প্রথমে দেখা বলো ভাই, আপনি একটা ম্যাট্রেস যখন কিনবেন, মানুষ কিন্তু সবার আগে ম্যাট্রেসের দোকানে গেলে অথবা ম্যাট্রেস কিনতে গেলে কিন্তু অনেকে আছে কিন্তু শুধুমাত্র কাপড় দেখাই কিন্তু চয়েস করে, কাপড়ের কালার চয়েস করে।
হুম আচ্ছা আচ্ছা হুম
ভাই শুধু যদি কাপড়ের কালার যারা চয়েস করে কিনবেন তাদের আমি বলবো তাদের জন্য সোয়ান না।
আচ্ছা
যারা কোয়ালিটি প্রোডাক্ট চান, যে আমি কোয়ালিটি প্রোডাক্ট চাই, আমি লং টাইম ব্যবহার করতে চাই, ভালো মানের প্রোডাক্ট চাই, তাদের জন্য আসলে সোয়ান ম্যাট্রেস।
ওকে।
এখন সোয়ান ম্যাট্রেসটা আপনি কীভাবে কি মানে চিনবেন?
হুম
মূলত একটা ম্যাট্রেস বাইরে থেকে যেহেতু আপনি বা প্রথম ভিউটা বাইরেই, সেহেতু আগে বাইরে থেকে কীভাবে চিনবেন, সবার আগে হলো দেখতে হবে যে দোকান থেকে ম্যাট্রেস কিনবেন ওই দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা।
হুম হুম সোয়ানের কিনা। আচ্ছা
জি, যে প্রত্যেকটা সোয়ানের ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের লোগো সম্বলিত সাইনবোর্ড আছে।
আচ্ছা।
এরপরে হচ্ছে হলো যখন আপনি ম্যাট্রেসটা যখন দেখবেন, সবার আগে দেখবেন হলো কি যে কাপড়, মানুষ যেটা লক্ষ্য করে সোয়ানের কাপড়ে কিন্তু দেখেন সোয়ানের সোয়ান লেখা আছে, প্রত্যেকটা কাপড়ে সোয়ান লেখা আছে।
হুম কাপড় হুম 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 লেখা আছে। হুম
তারপরে যেটা হয়, যেটা চোখে পড়বে সেটা হচ্ছে হলো কোন কোয়ালিটি।
কোন কোয়ালিটি?
সেই ক্ষেত্রে দেখেন এটা কিন্তু যেমন এখানে কিন্তু লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ, এটা কিন্তু এই এই যে এটা আপনার এটা কিন্তু একবারে সেলাই করে লাগানো কিন্তু স্টিকারটা, কাপড় এটা কিন্তু জাস্ট কিন্তু কাপড়ের সাথে সেলাই করে লাগাই দেওয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম।
এটা কিন্তু নকল করার কোনো সুযোগ নাই। ফার্স্ট হল দেখতে হবে যে সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটিতে এভাবে করে সেলাইতে লাগানো আছে।
সুযোগ নেই। ওকে,
এরপরে যেটা দেখবেন পাশের যে টেপগুলা, এটাই দেখেন কিন্তু সোয়ানের হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, জি পুরোটাতে দেওয়া আছে।
দেয়া আছে, পুরোটাতে কিন্তু দেয়া আছে।
এরপরে যেটা দেখবেন সোয়ানের বড় আপনার এরকম করে পোস্টার আছে, এবং প্রত্যেকটা বেশিরভাগ ম্যাট্রেসের কোনায় দেখবেন এইভাবে করে আপনার ট্যাগগুলো আছে আর কি।
হুম হুম পোস্টার আছে। আচ্ছা আচ্ছা, সোয়ানের ট্যাগ দেওয়া আছে।
এটাও কিন্তু সোয়ানের একটা ব্র্যান্ডিং করা।
হুম
এরপরে যেটা আপনি দেখবেন সোয়ানের কিন্তু প্রত্যেকটা পোস্টারে প্রত্যেকটা পোস্টারে একটা স্ক্যানার আছে, যেটা হলো আপনি স্ক্যান করতে পারবেন যে যে অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস কিনা।
হুম হুম স্ক্যান করা যাবে।
আমি এটা একটু স্ক্যান করে একটু দেখাই দিই,
তো দর্শক দেখেন, আমরা কিন্তু স্ক্যান করতেছি, দেখেন সোয়ানের কিন্তু যে ওয়েবসাইট সেটাতে চলে যাবে, তখনই আপনারা বুঝবেন যে এটা সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট কিনা। দেখেন, সো এটা কিন্তু তাদের ওয়েবসাইটে চলে গেল।
দেখেন ওয়েবসাইটে চলে গেছে।
তো এইভাবে আপনারা কিন্তু চেক করে নিতে পারেন, প্রতিটা ম্যাট্রেসে কিন্তু সেম থাকে।
প্রত্যেকটা ম্যাট্রেসই আপনার এরকম সেম দেখবেন, ওগুলো যদি দেখে যদি নিতে পারেন তাহলে আপনি প্রতারিত হবেন না। আর এখন ভাই আমি যেটার পর দাঁড়ায় আছি হলো স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, সোয়ানের স্ট্যান্ডার্ড এইগুলো যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে মিডিয়াম সফট, মানে অনেক বেশি সফট অনেক বেশি হার্ডও না।
হুম হুম আচ্ছা, ওকে,
এবং এই যে সোয়ানের যেহেতু কম দামি র মেটেরিয়ালসে কোনো ম্যাট্রেস হয় না, ককশিট টকশিটের প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
হুম হুম আচ্ছা,
এই যে ম্যাট্রেসটা আছে স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে সলিড পিও ফোম ম্যাট্রেস, যেটা সোয়ানের যেহেতু নিজস্ব প্রযুক্তি, কাপড় এবং ভিতরে র মেটেরিয়ালস সম্পূর্ণ নিজেরা তৈরি করে, সেহেতু এদের কোয়ালিটি অন্যদের সাথে মিলবে না।
হুম হুম অবশ্যই।
সোয়ানের স্ট্যান্ডার্ড পাঁচ বাই সাত, অর্থাৎ এখানে যেটা আমি যেটা পর দাঁড়াই আছি এটা কিন্তু পাঁচ সাত একটা ম্যাট্রেস।
হুম হুম হুম
এই ম্যাট্রেসটা পাঁচ সাত, আর এই দিকে যেটা আছে বড় সাইজ, এই সাইজটা কিন্তু ছয় বাই সাত, অর্থাৎ জি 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 ছয় বাই সাত।
এটা রেগুলার খাট যেটা হয় সেটা।
এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে হলো আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে সাত হাজার পাঁচশো।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, এরপর
এরপরে ভাই যেটা আছে এদিকে দেখেন আর একটা ম্যাট্রেস রাখা আছে, এই ম্যাট্রেসটা হচ্ছে টু ইন ওয়ান। এইটা এই ম্যাট্রেসটা যেটার পর আমি দাঁড়াই আছি।
এইটা, আচ্ছা, কমফোর্ট অর্থ।
আচ্ছা এইটার নাম কি? এটার নামটা হচ্ছিল কমফোর্ট অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম, কমফোর্ট অর্থ।
একটু সুন্দর করে দেখাই দেন, কমফোর্ট অর্থোপেডিক।
আচ্ছা,
এটা হলো আপনার কমফোর্ট অর্থ। এটার বৈশিষ্ট্য হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, অর্থাৎ টু ইন ওয়ান, দুটার কাজ ভাই।
মানে এটা একটা নিলে দুটোর কাজ।
যেমন আমি এই যে সাইডে দাঁড়ায় আছি, এটা আমার পাঁচ দিক লক্ষ্য করে, এটা কিন্তু তুলনামূলক একটু শক্ত।
হুম হুম
যদি এইটাকে আমি উল্টাই তাহলে পরে কেমন বুঝতে পারবেন।
তো দর্শক, এটা কিন্তু উল্টা বাসটা, ওটা ছিল শক্ত বাঁশ, এটা নরম বাঁশ।
জি এই যে দেখেন এটা কিন্তু নরম, তুলনামূলক ওটা থেকে এটা নরম,
দেখেন এই যে ভাই। হুম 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 সো আপনারা যদি একটা ম্যাট্রেস নেন সেক্ষেত্রে কিন্তু দুইটারই ফিল পাবেন।
দুইটা পাচ্ছেন।
যখন শক্ত দরকার তখন শক্ত বাঁশ ইউজ করবেন, যখন নরম দরকার নরম বাঁশ ইউজ করবেন।
এটা হলো পাঁচ বাই সাত বিছানো আছে। এই ম্যাট্রেসটা যদি ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এই সাইজ চ্যানেলের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা,
পাঁচ বাই সাত যেটা, এটার দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ছয় বাই সাত আর পাঁচ বাই সাতের দাম বলি এই কারণে, কারণ এটা কমন সাইজ থাকে তো নর্মালি। এছাড়া যদি কারো কাস্টমাইজ কোনো সাইজ থাকে, যে আমার খাটের সাইজ ছোটো বড় হবে, সেই ক্ষেত্রে আপনি বানিয়ে দেওয়া যাবে, অর্ডার করলে দেওয়া যাবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সময় দিতে হবে, কোম্পানি থেকে আমরা অর্ডার করে এনে দিব।
দুই একদিন
এটা হচ্ছে হলো আপনার যারা আরামদায়ক ম্যাট্রেস চান, অর্থাৎ আমি নরম ম্যাট্রেস চাই, আরামদায়ক ম্যাট্রেস চাই, কিন্তু স্প্রিং চয়েস না আমার, সেই ক্ষেত্রে তাদের জন্য হচ্ছিল এই হাই কমফোর্ট ম্যাট্রেসটা।
হাই কমফোর্টটা, এটা কি নরম একেবারে না?
জি এই ম্যাট্রেসটা বেশ নরম
আচ্ছা, নরম তুলতুলে, একটু বাঁকা করে আমরা দেখাবো।
ভাই। বাঁকা এই ম্যাট্রেসটা হচ্ছে কি আপনি পুরাই বাস করতে পারবো, আমি একটু ভাঁজ করে দেয়, তারপর একটু ভাঁজ করে দেখাই দিই, যেহেতু বলতেছেন একবার সুন্দর করে বাস করে একটু দেখাই দিই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ভাই কিন্তু মোটা মানুষ উপরে উঠে যাবে, কিছুই হবে না।
এই যে ভাই দেখেন আমি দাঁড়ায় আছি, কোনো ব্যাপার না এগুলা। আর হাই কমফোর্ট যে ম্যাট্রেসগুলো, এগুলো কিন্তু বেশ আরামদায়ক, বেশ আরামদায়ক।
হুম হুম
আমি সাইডে দিলে আবার কিন্তু জায়গায় চলে যাবে, একেবারে পুরোপুরি সমান হয়ে গেছে, দেখেন জায়গায় চলে গেছে।
এই যে আচ্ছা, একটু কোনায় একটু পা দেন তো সাইডে এগুলোতে, দেখেন অনেকটা কিন্তু নরম, অর্থাৎ নরম তুলতুলে যারা ম্যাট্রেস চান তারা কিন্তু এই ম্যাট্রেসটা নেবেন।
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত ফ্যামিলি সাইজের, এই সাইজের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো। পাঁচ বাই সাত অর্থাৎ আপনার ডাবল সাইজ যেটা, এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে ফেলমিট, এই যে দেখেন এদিকে আসেন, এদিকে দেখেন লেখা আছে ফেলমিট অর্থ। এই যে যে ম্যাট্রেসটা সোয়ানের ভিতর যারা অনেক বেশি শক্ত ম্যাট্রেস চান, অর্থোপেডিক থেকেও মনে করেন যে অর্থোপেডিক ম্যাট্রেস যেটা, এটা অর্থোপেডিক, এটা টু সাইডে ফেল্ট, মাঝে আসলে পিও ফোম। সোয়ানের ভিতর সব থেকে শক্ত ম্যাট্রেস আছে হলো আপনার ফেলমিট যেটা, এটা এটা হচ্ছে আপনার খাট মানে চৌকির পর শোয়া যেরকম আর ফেলমিটে শোয়া হলো একই কথা।
আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির ম্যাট্রেসগুলো, এগুলো কিন্তু বেশ ভারী ম্যাট্রেস, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
মানে দীর্ঘদিন টিকবে। আচ্ছা
এইগুলো কত হবে আপনার? এই এইগুলো একটা ম্যাট্রেস পঁয়ত্রিশ চল্লিশ কেজি কাছাকাছি হয়ে যায়। ছয় বাই সাত যেটা, ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে এগারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দর্শক, আমি একটু দেখাই আপনাদের, আমরা যখন এই ম্যাট্রেসটা দেখালাম তখনও কিন্তু এটাই দেখাচ্ছি, কারণ কালার কিন্তু সবগুলোরই আলাদা আলাদা করে নেওয়া যাবে।
কালার আলাদা আলাদা নিতে পারবে।
এটা একটা কালার, এই ম্যাট্রেসের যদি কালার চান আপনি এটা, সেটাও যেমন দেওয়া সম্ভব, এটাও দেওয়া সম্ভব, আবার যদি চান এইরকম সেটা কিন্তু দেওয়া সম্ভব। মানে প্রতিটা ম্যাট্রেসেরই আপনারা কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন।
জি, কাস্টমারের যেটা খেয়াল রাখতে পারবে সেটা হলো আপনার কোয়ালিটি কোনটা হচ্ছে।
কোয়ালিটি কোনটা হচ্ছে, অর্থাৎ এই যে এখানে যে নামটা দেখাচ্ছি শুধু নামটা খেয়াল রাখবেন, নামের সঙ্গে কোনটা আপনার দরকার সেটাও কিন্তু মনে রাখবেন।
জি,
কারো যদি শক্ত লাগে সেক্ষেত্রে শক্তটাও যে মিট অর্থ এটা নেবেন, আর যদি কারো সফট লাগে সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা নাম আছে, শুধু নামটা মনে রাখবেন। অথবা স্ক্রিনশট দিয়ে যদি ভাইদের পাঠান যে আমি এই নামেরটা নিব, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এরপরে কোনটা দেখাবো?
এরপরে দেখো ভাই ফেল্ট হাই, অর্থাৎ সোয়ানের অর্থোপেডিক ম্যাট্রেস যেটা, অর্থোপেডিক যেটা যেটা সাজেস্ট করে।
আচ্ছা, অর্থোপেডিক, অর্থাৎ ডাক্তার যেটা সাজেস্ট করে, অর্থোপেডিক যেটা বললেন সেটা হচ্ছে এটা, তাই তো?
জি, এইটা ভাই, এই যে আপনার এখানে বেছানো আছে, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো হচ্ছে আপনার টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড, অর্থাৎ ডক্টর যেটা ব্যবহার করতে বলে।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো মনে করেন যে টু সাইডে ফেল্ট, ফেল্টটা হলো আপনার মানে জুটকে মডিফাই করে করে, আর মাঝখানে রিবন্ডেড যেটা, এটা ফোমকে মডিফাই করে যা করে। যেহেতু নিজস্ব প্রজেক্ট সেহেতু ওদের কোয়ালিটি অনেক ভালো। এই ম্যাট্রেসগুলো ওয়েট অনেক ওয়েট হয়, যেমন এই ছয় সাত যে একটা ম্যাট্রেস, এই একটা ম্যাট্রেসের ওয়েট হবে মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট কেজি।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো লংজিভিটি আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, খাটটা একবার নিলে পরে এই ম্যাট্রেস নিলে আপনার জীবনের ম্যাট্রেসের চিন্তা করা লাগবে না।
আচ্ছা, আর এই ম্যাট্রেসগুলো তো যে ব্যাক পেইন যেটা, সেটা আসলে হতে দেয় না,
হ্যাঁ হ্যাঁ, ডক্টর যেটা ব্যবহার করতে বলে, অর্থাৎ যাদের মাজা ঘাড়ে সমস্যা আছে তারা এটা ব্যবহার করলে উপকৃত হবেন, এবং যাদের নাই তারা ব্যবহার করলে হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
কম থাকে।
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়ে বারো হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হুম
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা, স্প্রিং ম্যাট্রেস যাদের দরকার,
স্প্রিং ম্যাট্রেস অর্থাৎ যারা ফাইভ স্টার হোটেল মানের ম্যাট্রেসগুলো বাসা বাড়িতে চান, ফাইভ স্টার হোটেল মানের ফিলটা, তাদের জন্য হচ্ছে হলো এই ম্যাট্রেসটা।
হুম ওকে, দেখেন
এদিকে দেখেন, এদিকে লেখা আছে সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস।
এটা কিন্তু আট ইঞ্চি মোটা।
এই ম্যাট্রেসগুলো আট ইঞ্চি মোটা, আট ইঞ্চি বলে আরো বেশি থাকে আর কি।
হুম হুম তো দর্শক দেখেন এটা কিন্তু অনেক মোটা, আপনারা যদি চান খাট ছাড়াও কিন্তু এটা ফ্লোরিং করে ইউজ করতে পারবেন। ওকে, যে ভাই কিন্তু এর উপরে হাঁটতেছে দেখেন, একেবারে কিন্তু দেবে যায়।
এই এটাতে কতটা নরম আরামদায়ক আমি পাড়া দিলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
হুম হুম আচ্ছা,
আপনার মানে ফাইভ স্টার হোটেল মানের ফিলটা বাসা বাড়িতে দুইটা পাশে একই রকম নরম হবে আর কি।
হুম হুম
এই ম্যাট্রেসগুলো হচ্ছে হলো আপনার ছয় বাই সাত উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
তো দর্শক, এই মোটা ম্যাট্রেসগুলো আপনারা কিভাবে নেবেন এটা অনেক সময় চিন্তা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা একেবারে আপনাদের ফ্রি দিয়ে দিচ্ছে। সো এছাড়া কিন্তু এখানে আরও অনেক ম্যাট্রেস আছে, সব তো দেখানো সম্ভব না। আমি যদি একটু দেখাই, তাদের এখানে যাদের একটু বাজেট কম তাদের জন্য কিন্তু ম্যাট্রেস আছে। তাদের নিজস্ব যেহেতু কারখানা আছে সেক্ষেত্রে কিন্তু এখানে বারোশো টাকা থেকে শুরু করে দশ পনেরো বিশ তিরিশ হাজার টাকার ম্যাট্রেসগুলোও আপনারা পাবেন। আপনার খাটের সাইজ যদি একটু এদিক ওদিক থাকে সেটাও কিন্তু বানায় দেওয়া সম্ভব।
যাবে।
সো যারা ম্যাট্রেসগুলো নিতে চান সরাসরি এখানে চলে আসবেন, অথবা অনলাইনেও কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন। ভাই যদি সরাসরি আসতে চাই কিভাবে আসবে?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যে বারো নম্বর রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে, এই রোড দিয়ে হেঁটে আসলে সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে হেঁটে আসলে পারে কিছু সামনে আসলে পারে প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
আচ্ছা ভাই, অর্ডার প্রসেসটা কি?
ভাই এই ক্ষেত্রে আসলে যারা আমার শোরুমের আশেপাশে আছেন আমি তাদের অনুরোধ করব যে আপনারা শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে শহরে বাইরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন তাদের অনুরোধ করব যে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে পরে অর্ডার করবেন। এই ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ান থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে তারপরে টাকাটা দিবেন।
তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।